মালদা জেলা ক্রীড়া সংস্থার মাঠে জাতীয় পতাকা উত্তোলন করে ৭৫তম প্রজাতন্ত্র দিবস পালন করল মালদা জেলা প্রশাসন। পতাকা উত্তোলন করেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, সঙ্গে ছিলেন পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। এছাড়াও অনুষ্ঠানে ছিলেন জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ ক্রেতারা এবং ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট অতিথি ও অন্যান্য আধিকারিকগণ। জাতীয় পতাকা উত্তোলনের পর কুচকাওয়াজের আয়োজন করা হয়। কুচকাওয়াজে অংশগ্রহণ করেন বিএসএফ, পুলিশ, স্কুল, কলেজ সহ বিভিন্ন সংস্থা। এছাড়াও ট্যাবলোর মাধ্যমে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা তুলে ধরা হয়। তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
৭৫তম প্রজাতন্ত্র দিবস আজকে আমরা পালন করেছি মালদা জেলায় স্টেডিয়ামে। এখানে উপস্থিত যারা এসছেন, সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। সঙ্গে পুরো মালদা জেলাবাসীকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ এবং
স্যার, মূলত কী কী অ্যাওয়ারনেস ট্যাবলো ব্যবহার করা হয়েছে?
বিভিন্ন আমাদের যে প্রকল্পগুলো আছে বিভিন্ন ডিপার্টমেন্টসের, তার অ্যাওয়ারনেস, যাতে মানুষ আরও সচেতন হন তাদের রাইটস এর জন্য, তার ট্যাবলো থেকে শুরু করে বিভিন্ন ডিসপ্লে মডেলসগুলো দেওয়া হয়েছে।
অ্যাওয়ারনেস।
হ্যাঁ, যাতে অ্যাওয়ারনেস আরও বাড়ে। এবং আমাদের অলরেডি দুয়ারে সরকার যে কর্মসূচি আছে এবং জনসংযোগ সমস্যা সমাধান কর্মসূচি আছে, এর মাধ্যমে প্রত্যেক বুথে আমরা সরকারি বিভিন্ন প্রকল্পের ফর্মস নিয়ে, তাদের পুরো লিস্ট নিয়ে, ডিটেলস নিয়ে আমরা যাচ্ছি এবং মানুষের আবেদনগুলো গ্রহণ করে ইমিডিয়েটলি সেটা 15 দিন, এক মাসের মধ্যে সেটা সুরাহা করে তাদেরকে নথিভুক্ত করছি।
স্যার, মানে প্রজাতন্ত্র দিবসে মালদাবাসী কি বার্তা দিচ্ছেন আজকের দিনে?
প্রজাতন্ত্র দিবসে আমি সবাইকে সরকারি যে প্রকল্প আছে, আমাদের যতগুলো রাইটস আছে, সেটা তারা গ্রহণ করুন এবং সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ব্যাস, thank.
আমি সবাইকে 75th Republic day শুভেচ্ছা জানাতে চাইছি। সবাইকে বলবো কি একদিন যেরকম কনস্টিটিউশন ভারত পেয়েছে, আমরা সবাইকে বলবো কি কনস্টিটিউশনে আস্থা রাখবেন, যে গভর্নমেন্ট ইনস্টিটিউশন আছে ওখানে আস্থা রাখবেন। আমরা সব চেষ্টা করছি কি আপনার যে রাইটস আছে, আপনার যে সেফটি কনসার্নস আছে, সিকিউরিটি কনসার্নস আছে, ডেভেলপমেন্ট কনসার্নস আছে, আমরা সব অ্যাড্রেস করার জন্য চেষ্টা করছি। কিছু কিছু হয়ে গেছে, কিছু কিছু আমরা যেরকম ডেভেলপমেন্ট হচ্ছে, যেরকম ক্রাইম, যেরকম সিকিউরিটি কনসার্ন ডেভেলপ হচ্ছে, ওরকম আমরা পদক্ষেপ নিচ্ছি। আর আপনার শুধু কোঅপারেট করবেন অ্যাডমিনিস্ট্রেশন থেকে। আমরা সব প্রতিবদ্ধ আছি কি আমরা সেফটি, সিকিউরিটি, ডেভেলপমেন্ট সব আমরা অ্যাড্রেস করব।
ঠিক ঠিক।
সবাইকে আবার Republic
Thank you, sir.
নমস্কার।
75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে মালদা জেলাবাসীকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আজকের এই শুভ দিনে সরকারের প্রতিনিধি হিসেবে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত। সরকারি ব্যবস্থাপনায় বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচি সফল করতে মালদা জেলা প্রশাসন সদা সচেষ্ট রয়েছে। 2023-24 আর্থিক বছরে বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্প যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার ইত্যাদি নিয়ে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে পৌঁছে গিয়েছে। সমস্যার সমাধান ও জনসংযোগ কর্মসূচি সাধারণ মানুষের সমস্যার সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। এর আওতায় জেলার বিভিন্ন স্থানে প্রায় 6100টি শিবিরের মাধ্যমে পরিষেবা দেওয়া হচ্ছে। 7 কোটি টাকা ব্যয়ে মালদা জেলায় কম্পোজিট কোর্ট বিল্ডিং তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। 4 কোটি টাকা ব্যয়ে গৌড় থেকে মহদীপুর রাস্তার কাজ সম্পূর্ণ হয়েছে। ডিম উৎপাদনের ক্ষেত্রে স্বনির্ভরতার লক্ষ্যে মালদা জেলাতে প্রায় 40 কোটি টাকা ব্যয়ে দৈনিক 3 লক্ষ ডিম উৎপাদনে সক্ষম মুরগির খামার তৈরির কাজ হচ্ছে এবং খুব শীঘ্রই সেটা সম্পূর্ণ হবে। মালদা জেলায় নারী ও শিশু কল্যাণ উন্নয়ন ও সমাজ কল্যাণ বিভাগের বিভিন্ন প্রকল্পের পরিসংখ্যান উল্লেখনীয়। বিধবা ভাতা প্রাপক মহিলার সংখ্যা প্রায় 92,000, বার্ধক্য ভাতা প্রাপক প্রায় 83,000 জন, মানবিক ভাতা প্রাপক প্রায় 30,000 জন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের প্রাপক মহিলার সংখ্যা প্রায় 9 লাখ। এবছর রূপশ্রী প্রকল্পে প্রায় 12,000 জন আবেদনকারীকে তাদের বিবাহে সহযোগিতার জন্য এককালীন 25,000 টাকা প্রদান করা হয়েছে। কন্যাশ্রী 1 প্রকল্পের অধীনে 1,24,000 আবেদনকারীকে তাদের স্কলারশিপ প্রদান করা হয়েছে এবং কন্যাশ্রী 2 প্রকল্পের অধীনে প্রায় 20,000 আবেদনকারীকে তাদের উচ্চশিক্ষায় সহযোগিতার জন্য এককালীন 25,000 টাকা প্রদান করা হয়েছে। এই জেলায় প্রায় 6,000 আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির মাধ্যমে সরকার পরিপূরক পুষ্টি প্রদান, টিকাকরণ, স্বাস্থ্য পরীক্ষা, প্রাক প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য ও পুষ্টি শিক্ষা ইত্যাদি পরিষেবা প্রদান অব্যাহত রয়েছে।
আইসিডিএস পরিষেবা প্রদান করা হয় সকল গর্ভবতী ও প্রসূতি মা, 0 থেকে 6 বছর সকল শিশু এবং কিশোরী মেয়েদের। সরকার আরও উন্নত পরিষেবার প্রদানের লক্ষ্যে জেলায় শিশু আলয়গুলোকে সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্র হিসেবে বেছে নিয়েছেন এবং এই সকল সক্ষম আঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে শিশু উপযোগী উপকরণের মাধ্যমে আরও আকর্ষণীয় করে তোলা হবে, এই আশা রাখছি। অনগ্রসর কল্যাণ।